দেখো বউ, তোমার হাতে ধরি পায়ে ধরি, যদি কোনো প্রকার মজা না দিতে পারি আজকে রাতে থাকিয়া কালকে সকাল আগে যাবো আমি।
দেখো মা, এই জামাইটা কাজে কর্মে ভালো, তোমারে আল্লাহর রহমতে তিন বেলা তিন মুঠো ভাত মুখে দিতে পারবো, বুঝছ? তুমি কোনো অখুশি হইও না। চলো জামাই ন ওঠো। তাহলে এখন যাও মা, জামাই বাবাজিরে ঘরে নিয়ে যে একটু গল্প সল্প করো গা, আমি একটু বাইরে কাজ কাম দেখি, টুকটাক খাইরা থুয়ে আহি।
বাবা দেখছো এই যে দরজার কপাটটা তুমি খুইলা দিলা, তোমার জামাই তো পারলো না।
হ্যাঁ,
এই জামাই দিয়ে আমি কি করবো কও তো?
আরে মাছ এত চিন্তা করো না মনে, তোর জামাই কামের আছে অনেক কাজের, বুঝছো? তোমার ওই নিয়ে চিন্তা করো না না, জিন জিল দরকার পড়ে তুমি খুলবা, বুঝো নাই? আর জামাই বাবাজি যে কাজটা একবার ধরে ওই কাজটা শেষ না পর্যন্ত জামাই বাবাজি ছাড়েই না। জামাই বাবাজি এত কামের,
বাবা এই জন্যই তো আমাকে জলে ফালায় দিলা। এই দেখো আমার কতটুক আসে। আমি চাইছিলাম, আমার অনেক স্বপ্ন, আমি একটা ভালো একটা ছেলের বিয়ে করব, ছয় ফুট লম্বা হবে। আমার স্বপ্ন ছিল আমিও এক এক জায়গায় ঘুরতে যাব হাত ধরে। আর দেখো আমার সাইজে কতটুক, এটা কি আমার সাথে যায় বাবা?
কেরা কি কইলো ওইটা দেহার বিষয় না মা, এই পোলাটাই তোমারে সুখে রাখবো, এটাই হইলো কথা। তুমি এই ঘরে যাও, যাইয়া দেহ না, তুমি ছয়টা মাস এর সংসার করে দেহ তোমার সুখে রাখতে পারে কি না পারে।
বাবা আমার অনেক স্বপ্ন ভাঙ্গা তুমি খান খান করে দিছো। আমি এই ছেলের সাথে থাকতে পারবো না।
মা মা মাথা গরম করো না মা, বিয়ে হয়ে গেছে বুঝছো, মাথাটা গরম করো না। মানে এই জামাই নিয়ে তোমার সংসার করে খান রাখবো। ছয়টা মাস তুমি মা এর সংসার করে দাও, যদি ছয় মাসে তোমার যদি ভালো না লাগে তাইলে আমি তোমার সে উইসা জামাই দেখে বিয়ে দিব, এটা আমি গ্যারান্টি দিয়ে কইলাম। যাও তুমি এই জামাই নিয়ে সংসার কইরা দেহ।
বাবা আমি তোমার কেমনে বুঝামু? আমি একটা ছেলের পছন্দ করতাম, তাকে দেখে আমার অনেক ভালো লাগছে, সে ছয় ফুট লম্বা। কিন্তু বাবা তুমি যে যারে আমার বিয়ে করাইছো, এরা তো আমার কোলে নিয়ে ঘুরতে হয় হইব।
না না মা, তোমার কুলে নিয়ে ঘুরতে হইব না, তোমার কুলে নিয়ে ঘুরতে হইব না, তুমি এর লগে যাও।
বাবা এরা তো দেখা যায় আমার ভাইয়ের মতো, এরা তো আমার কোলে করে নিয়ে ঘুরতে হইব।
হ্যাঁ
হ্যাঁ রহিম ভাই ভালোই আছো ভাই?
ভাই, এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
ওই যে হললাম তোমার মেয়েরে বলে বিয়া দিয়ে বলে ঘর জামাই নিয়ে এলে।
হ হ, এই যে মেয়ে আর এই যে জামাই।
ও জামাই ভালোই তো আছে, দিব
হ্যাঁ জামাই মার্শাল্লাহ জামাই পাইছি একখান।
ভালোই আছে
মেয়াই যেমনি ইচ্ছে এমনি জামাই রে খাড়ি হারবো।
বুঝছি। যে উলে উলি মেয়ে মুখ চোখ কালা কেন কান্দা কান্দা কে?
অনে যে বাট্টু দেখে মেয়ে একটু অপছন্দ করতেছে, কোন সে ভাই কি করি হন।
ও হো, এই যে একে দেখো না, তোমার একটা কথা কই, ও খাড়া হইলে কি হবো, বাট্ট হইলে কি হবো, আর কিন্তু সবকিছুই ঠিক আছে পুরাপূর্ণ।
টেনশন করো না, আর এরকম করো না, করলে তোমার বাপ মায়ের নাক মুখ কাটা যাবো, বুঝো নাই? জামাইটারে নিয়ে আজকে বাসর ঘর করো গা, করলেই বুঝবা যে ও ধান্যা মরেছে কত জাল। তুমি টেনশন করো না মা, যাও যাও।
দেখো বউ, তোমার হাতে ধরি পায়ে ধরি, যদি কোনো প্রকার মজা না দিতে পারি আজকের রাতে থাকিয়া কালকে সকাল আগে যাবো আমি, সকাল হওয়ার আগে।
দেখছো আব্বা কি তা কইতেছে?
খুব সুন্দর কথা কইছে মা, খুব সুন্দর কথা কইছে।
হ্যাঁ, জামাই নিয়ে আইছো।
তাহলে এই আর মতো জামাই পাইবা তুমি? পাইবা না কোনো হানি।
জায়গা গেদি না বাদ দাও, ঘরের বাইরে আল্লাহ তোমার চাচা শ্বশুর, তোমার চাচা হই আমি, তুমি যাও জামাই বাবা নিয়ে ঘরে যাও, যাও
যাও মা, কোনো টেনশন করো না মা, দেও না জামাই বাবাজি কি কথা কইছে, তোমার খুশি রাখবো, এটা হলো জামাই বাবাজির একমাত্র কথা।
বাবা আমার একটা অনুরোধ আছে, তোমাদের এত অনুরোধ আমি রাখতেছি।
হুম আচ্ছা কও।
ও কিন্তু এক সাইডে থাকবে, আমি এক সাইডে থাকবো।
হুম
ওর শক্তি আমি দেখবো, ওর শক্তি যদি না হয় তাহলে আমি মনে করো আর আমি মানতাছি না, আর ওর যদি শক্তি থাকে তাহলে আমি মাইনা নিব। যাও।
আচ্ছা মা ঠিক আছে। জামাই বাবাজি তোমার শক্তি আজকে পরীক্ষা করে দেখাই দিবা।
হুম আচ্ছা আব্বা, তাহলে শক্তি দেখাইলে তো কেউ লাগবো।
হুম লাগবো তো, আছে তো আমার মেয়ে তো আছেই। আচ্ছা বাবা তুমি মারাই না ঘর যাও, যাও।
হ্যাঁ আচ্ছা।
এই মা যাও, তুমি যাও যাও ঘর যাও, যাও
যাও গেদি যাও।
আচ্ছা চলো।
তুমি যে দেহ আজকে ঘরে যাও।
রহিম ভাই শোনো, তোমার একটা কথা কই, এখন যে যুগ জামানা আইছে, আসলে এখন মেয়ে ছেলে উভয় মিলা যদি মনে করো তোমার মানে যদি ওরা দুজন না মিলে তাহলে মনে করো মন খারাপ, কিন্তু তুমি যে কামটা করছো আসলে দোয়া করি করে দিলে খাক মেয়াজির কপাল, বুঝো নাই?
ভাই কামটা করছি কি আর ভাই, কইলাম ছোট জামাই জেমবে সেমবে মেয়ে খাড়ি হারবো, কামাই রুজি করা হারবো, এই কারণেই ছোট দেখে একটা বিয়া দিয়ে দিলাম।
হ্যাঁ।